হ্যাঁ, জয় হিন্দ।
তো আজকে আমাদের ড্রিম ফৌজি একাডেমির কাছে একটা গর্বের দিন আর একটা খুশির দিন, কারণ এই একাডেমি ডিফেন্সের, মানে আমাদের ইন্ডিয়ান আর্মি, পুলিশ, বিএসএফ আমরা তৈরি করি এখান থেকে। আর আজকে যিনি এসেছেন নদীয়া থেকে, তার ওনার ছেলেকে ভর্তি করাতে, অলরেডি ভর্তি হয়েছে, সমস্ত কিছু খবর নেওয়ার পরে আজকে আমাদের একাডেমিতে আবার গৌরবকে রাখতে এসেছে, তাই তো স্যার?
হ্যাঁ স্যার।
আর উনি ইন্ডিয়ান আর্মিতে আমাদের দেশে সেবা করেছেন, Ex-Indian Army Captain ছিলেন, তাই না আপনি?
হ্যাঁ, ক্যাপ্টেন ছিল।
হ্যাঁ, তো এটা আমাদের কাছে সত্যি খুব গর্বের বিষয় কি উনি সমস্ত কিছু দেখার পর এবং সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, তারপর আর ছেলেকে ভর্তি করতে দিয়ে এসেছেন এসেছে আর কি। তো আমরাও চাইবো কি যেভাবে হোক গৌরবকে এখান থেকে সাকসেস হয়ে বাড়ি পাঠাতে পারি, কারণ উনি বলছিলেন কি ওনার একটা লোকালে একটা যে যেভাবে আর কি মানে ভালো একটা ফেস আছে আর কি, প্রত্যেকে মানুষ জানেন, সমস্ত দপ্তরের মানুষ চিনেন। কারণ চিনবেন বা না না কেন, কারণ যিনি যেভাবে আমাদের দেশের সেবা করে এসেছেন, আমাদের আজকে ওনার ছেলেকে ভর্তি করতে এসেছেন। তো স্যার আপনি দু এক কথা বলুন আমাদের একাডেমি নিয়ে।
আচ্ছা, আমি ফার্স্ট টাইম আমি এটাই বলতে চাই, আমি হচ্ছে ex captain Jagannath Mondal, regiment আর্টিলারিতে আমি টোয়েন্টি এইট ইয়ার্স সার্ভিস করেছি, ক্লার্কাল জব।
আচ্ছা স্যার।
আমি আজ পাঁচ বছর প্রায় হয়ে গেল। আর আমার বাড়ি হচ্ছে নদিয়া তেহট্ট।
আচ্ছা স্যার।
আর যেহেতু আমি এক্সম্যান, তো আমার তো এক্সম্যানের একটা দবদবা তো ওখানে থাকবেই, আছেও, আর একটা গেজেটেড র্যাঙ্ক হিসাবেও আমার একটা আছে।
একদম,
তো আপনাদের dream fouji academy আমি অনেকদিন থেকে ফলো আপ করছিলাম এতে, বিশেষ করে আপনার এতে সোশ্যাল মিডিয়াতে, হুম ইউটিউবে।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে স্যার, একদম,
তা আমি অনেক কলেজ দেখেছি। তারপরে আমি যখন দেখলাম যে আমি তো ফৌজি, আর এই ডিগ্রি বা না বাড়িয়ে আমাকে এমন একটা একাডেমি দরকার যেখানে ছেলের একটা ক্যারিয়ার তৈরি হোক, সাকসেস হোক, লাইফ বাড়ুক, অ্যান্ড যেখানে ফিজিক্যাল ফিটনেস। আমি শুধু এটা চাই না যে শুধু রিটিন বা এক্সামে পাস করুক আর তারপরে ফিজিক্যালে এরকম কিছু হোক।
হ্যাঁ,
আমি এরকম পছন্দ করি, আমি নিজে ফিজিক্যাল ফিটনেস, আর হোপফুলি আমি এটাই চাই যে আমার সন্তান বা আমার দেশের প্রত্যেক বাচ্চা যেন ফিজিক্যাল ফিটনেস হোক। আর আমি ড্রিম প্রজেক্টে আমি যখন ফার্স্ট টাইম আসলাম অ্যাডমিশনের জন্য, আমি প্রত্যেকটা এরিয়া আপনাদের ঘুরে দেখলাম, সারাউন্ডিং দেখেছি, প্লাস আমি লোকাল এরিয়াও আমি ঘুরেছি।
লোকালে খবর নিয়েছিলেন। আচ্ছা আচ্ছা,
লোকাল প্রত্যেক ম্যাক্সিমাম অন্তত কিছু না হলেও দশ থেকে বারো জনকে দোকান থেকে অটোওয়ালাকেও আমি জিজ্ঞাসা করেছি যে প্রজেক্ট কেমন, কেমন ওদের বিয়ে বা কেমন ওরা কী করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
তা প্রত্যেকে একই রকম একটা ফিডব্যাক আমাকে দিয়েছে যে না, এখানে খুব ভালো, ভালো কোচিং করাচ্ছে, আর এখান থেকে অনেকে সাকসেস হচ্ছে। আর বাই the by আমি তো সেটা আপনাদের নোটিশ বোর্ডগুলো আমি চেক আপ করেছি। তবে আমি এক ইন্ডিয়ান আর্মির এক্স ফৌজি হিসাবে এটা আমি সবসময় আমি চাচ্ছি যে একাডেমি থেকে যেন অনেক আপনারা যেমন মেহনত করছেন, আপনাদের স্টুডেন্টরা যেরকম মেহনত ওদেরকে শেখাচ্ছেন, আরও ভালো হোক।
হ্যাঁ
আর এখন শুধু ওয়েস্ট বেঙ্গল ওয়াইজ নয়, যেন বাইরে থেকেও ছেলেরা আসুক আর এখানে কোচিং করুক।
স্টুডেন্টস, একদম sir,
আমি আমি I am I am very happy, আমি খুব ভেরি হ্যাপি।
thank you sir, thank you,
আর আমি এটাই আশা করবো যে নিশ্চয়ই আমি যেহেতু আমার ছেলেকে নিয়ে এসেছি, হুম, হোক, তৈরি হোক। আর এই বলে আমি শেষ করছি।
thank you sir,
R Joy Hind.
Jai Hind sir. হ্যাঁ, একটা কথা বলতে চাইছি কি, যেহেতু উনি ডিফেন্স পার্সন, উনি মানুষকে ভালোভাবে চেনেন, সিভিলিয়ান মানুষ চেনুক না চেনুক বা না চেনুক, ওনারা বুঝতে পারে প্রত্যেকটা মানুষ অ্যাক্টিভিটি, তা সেই মানুষটার বিহেভিয়ার কেমন, তার অ্যাক্টিভিটি কেমন, সেই জায়গাতে তবে গিয়ে ওনার ছেলেকে আমাদের এখানে ভর্তি করাচ্ছে আর কি।
ঠিক আছে, হুম,
আর গৌরব, তুমি বলো যে তোমার কেমন লাগছে, ফিলিংসটা কি? গৌরব বলছে আমি তো খুব একটা কিছু জানি না, বাবা যেখানে বলেছেন।
বলো।
বলো গৌরব, তুমি কি বলতে চাইছো?
আমার সত্যি কথা বলতে গিয়ে আমার প্রথম দিন এসে ভালো লেগেছিলো, খারাপ লাগেনি, কথাবার্তা সবারই ভালো লেগেছে। আর এখানে এত ছেলেপেলে পরে হয়তো ভালো কিছুর জন্য, না হলে বেকার বেকার তো এত ছেলে আসবে না, তাই না?
একদম
তো আমি তো কিছু সেরকম জানি না, কিন্তু আমি চাইবো, আশা করি সব কিছু ভালোভাবে হোক।
একদম
তার বেশি আমি আর কি বলবো।
একদম একদম ঠিক। আর গৌরব এই লাইনে ফার্স্ট এসেছে, আমরাও চাইবো কি মানে স্যার যেভাবে এসছেন খালি হাতে যাতে না ফিরে বাড়ি পাঠাই আমরা ওকে, যেভাবে হোক সাকসেস হোক। আর আমরা তো মানে এই লাইনে বলে না কি, এই লাইনের আমরা হচ্ছে কারিগর বা ডাক্তার, মানে একটা মানুষকে প্রতিদিন দেখছি। ওর মধ্যে একটা জিনিস দেখলাম আর কি, ভিডিওতে বলছি, তার আগেও বলছিলাম কি মানে ছেলেটা খুব ওপেন মাইন্ড, ফ্রি মাইন্ডেড ছেলে, খুব ভালো। মানে আপনি যেভাবে ওকে তৈরি করেছেন এটা প্রত্যেকে পারে না। অনেকে ডিফেন্স পার্সন আসে, ভর্তি করান, কিন্তু সত্যি বলতে চাইছি বা আপনি যেভাবে দেশকে সেবা করেছেন সেভাবে ছেলেটাকেও মানুষ করেছেন। এবারে দায়িত্বটা আমাদের উপর থাকছে। আর সত্যি আমরাও প্রাউড ফিল করছি যদি এইভাবে প্রত্যেক ছেলে যদি আসে। আমি ওকে বললাম কি গৌরব, কষ্ট করতে হবে কিন্তু, থাকতে পারবে তো? গৌরব বলছে কষ্ট না করলে চাকরি পাবো কি করে, কষ্ট না করলে সাকসেস হবে কি করে মানুষ। তো এই কথাটা সত্যি বলতে চাইছি, আমাদের খুব ভালো লেগেছে, মন ছুঁয়ে গেছে। অনেকে আসে মানে এই যে ফেসের মধ্যে অনেক একটা নার্ভাসনেস কাজ করে, সেটা তার ভিতরে নেই। মানে সত্যি বলতে চাই এইভাবেই যেমন প্রত্যেকটা ছেলে আমাদের ইয়াং জেনারেশন যেমন মানে থাকে, মনের মধ্যে জোশটা থাকে, তবে গিয়ে আমাদের দেশ একটা সুন্দর দেশ তৈরি হবে, ভারত তৈরি হবে। তো যাই হোক স্যার, আজকে আমরা ভিডিও শেষ করছি এখানে। আর আপনার সাথে তো আমাদের এবারে পরিচয় হয়ে গেল, আবার যাওয়া আসা থাকছে। তো দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় Bharat.
Thank you, thank you, thank you very much.
Thank you sir, thank you sir,
ঠিক আছে, okay, bye.
okay sir.